Hello friends, good morning, welcome back to my channel Puja's vlog. Puja's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন সময় হচ্ছে নটা চৌত্রিশ। তো আজকে অনেক সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। কালকে যেমন দেরি করে উঠেছি, আজকে আর সেরকম দেরি না। আজকে সকাল সকাল উঠে পড়েছি রান্না করার জন্য। মানে উঠেছি হচ্ছে নটার সময়, নটার সময় উঠে ভাত বসিয়ে দিয়ে ডাল বসিয়ে দিয়ে দেখো এখন এসেছি আমি সবজি কাটতে, আলু ভাজা করবো, তার জন্য দেখো আলু কাটিও নি এখনও। আর এদিকে আমার বর শুয়ে রয়েছে। আর এখন এগুলো কাটাকুটি করবো। ডালটা চাপিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এখন একটু চাটা বানাবো, আলুটাকে কেটে নিই, তারপরে আলু ভাজা বসাবো। তো দেখি আজকে আমার বর না ম্যাগি শেষ হয়ে গেছে মনে হয়, না আছে কি জানি। আমার বরকে চাউমিন রাখা আছে, চাউমিন বলছে বানাবো, বলছে আমার চাউমিন খেতে ইচ্ছে করছে না। আবার ও না খেলে একার জন্য কী বানাবো, ওই যে ম্যাগিটা একটু খেতে ভালোবাসে। কিন্তু দেখা যাক, জলখাবারের কথা এখনও কিছু চিন্তা করিনি। সে তখন যদি সময় থাকে তাহলে তখন একটু চাউমিনই করবো ভাবছি, দেখা যাক তো কী করা হয়। তো যাই হোক, সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, এখন যাবো আলু ভাজাটা কেটে চাটা বসিয়ে দিয়ে যাবো, একটু ফ্রেশ হবো, দিয়ে চাটা খাবো, চাটা খেয়ে দিয়ে তারপর স্নান টান করে দোকান বেরোবো।
তো এখানে বসে পড়েছি আমি আলু কাটতে। আর আলুগুলোতে যেন গাছ বেরিয়ে গেছে কি জানি, আর কিছুদিন রাখলে মনে হয় গাছ হয়ে যাবে। রাখা থাকে তো, এনে ধরো পনেরো দিন ধরো আমার আলুগুলো চলে, আমি পনেরো পনেরো দিন পর পর বাজার করি, তো তার জন্য এরকম হয়ে গেছে। তো যাই হোক, এগুলো এই আলুগুলো কি খাওয়া যায়? আমার মনে হয় তো খাওয়া যায়, ফেলে দেবো। অনেকগুলো আলুতে এরকম হয়েছে, তো ভাবছি খেয়ে এখন মানে এই সপ্তাহটা এটা চালিয়ে নেবো, ফেলবো না। আমি বরকে জিজ্ঞেস করছিলাম যে ফেলে দেয় মনে হয় না কি না কি, তো বললো না না খাওয়া যায়। হুম যাই হোক, ওই জন্য ওগুলো ছাড়িয়ে দিলাম। ছাড়িয়ে দিয়ে ভালো করে আর কেটে নিচ্ছি। আর এদিকে ডালও চাপিয়েছি, সিটি মারবে এবার, তাহলে হয়ে যাবে, ভাত হয়ে গেছে। আর এই সকালবেলা না এত সকাল সকাল উঠে রান্না করতে বিরক্ত লাগে, যেহেতু কাজে যায় না ওই জন্য করতে হয়, করতে তো হবে, কিছু করার নেই, নাহলে দুপুরে না খেয়ে থাকতে হবে, দুপুরকার জন্যই করা। রাত্রে এসে ধরো টাইম পাই, এই সারাদিন খাটাখাটনি করে না সকালবেলা ঘুম ভাঙতে চায় না, মনে হয় কি ঘুমিয়েই থাকি। যেদিন ছুটি থাকে আবার সেদিনকে অনেক তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, আর যেদিন ছুটি থাকে না সেদিনকে একটু দেরি হয়ে যায়।
কমপ্লিট হয়ে গেল। আর এরকম ডাল বসিয়েছি, এরকম তালের বড়াটা রেখেছি, তালের বড়াটা রয়েছে। তো ভাবছি দেখা যাক কি খাওয়া যাবে জল খাবারে। এখনো ডালে সিটি পড়েনি, অ্যালার্ম বাজছে, অ্যালার্মটা বন্ধ করে দিই। ও অ্যালার্ম বাজছে, অ্যালার্মটা বন্ধ করো। আর একটু হলে সিটি মারবে। আর কালকে রাতে বাসন ধুইনি, কটা বাসন রয়েছে। চল তো সেগুলোও ধুতে হবে, তাহলে হয়ে যাবে। তো যাই হোক, পরে আসছি তাহলে। আলুটাও ধুয়ে রাখলাম, বাসনগুলো এখানে সব ধুয়ে উপর করে রাখলাম। এখনও ডালে সিটি পড়েনি, এবার পড়বে হয়ে এসছে। এবার চা বসাবো, চা বসিয়ে তারপরে লাস্টে আলু ভাজা করব, ঠিক আছে? চলো তাহলে, এখন আর কিছু শেয়ার করা নেই। মানে সিটি মারবো মারবো হয়ে এসছে, দেখো এক্ষুনি দেবে। তো একটা মারবে আরেকটা মারবে, তো একটু বসি, এই মারবে এক্ষুনি। আর বাইরের অবস্থা, বাইরের রোদটা মেঘ, কে জানে মেঘই আছে, বাইরে যাওয়া হয়নি এখনো, তার জন্য জানতে পারিনি। উম এখন সময় হচ্ছে দশটা আঠাশ, আর আমার বর তো চলে গেল উঠে স্নান করতে। এখন আমি বিছানা তুলবো, ঘরে কাজগুলো সারবো। আর এদিকে আলু ভাজা ধরো হচ্ছে, এখনো হয়নি, মানে একটু সময় লাগবে, এখনই তো দিলাম পাঁচ দশ মিনিট আগে। তো যাই হোক, এখন এই বিছানা ফিছানাগুলো তুলি, ঘর দুয়ার পরিষ্কার করি, ছাড় দিই, মুছি, তারপরে আসছি পরে। হ্যাঁ, এখন হচ্ছে টাইম এগারোটা পনেরো, আর আমার স্নান টান করা আমি পুরো রেডি দোকান যাওয়ার জন্য। আর দেখো আলু ভাজা আমার হয়ে গেছে, আর একটু থালাতে আলু ভাজা নিয়েছি, এটা দিয়ে এখন একটু মুড়ি খাবো, তো এই আর কি। আর ওদিকে আমার বর ওই পাঁপড় ছিল তো তাই একটু ভাজছে পাঁপড়, সব পুড়ে যাচ্ছে, একদম কালো করে ফেলছে, একদম তিতো তিতো লাগবে খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়া করি, এখন দোকান বেরোবো, সব হয়ে গেছে পুরো গোছানো, ওটা করলেই খালি হয়ে যাবে। টিফিন ফিফিন পুরো হয়ে গেছে, তো অল্প মুড়ি খাবো, খেয়ে দিয়ে দিয়ে বেরোবো। তো চলো একদম দোকান টোকান বেরোই, তারপরে আসছি।
আমি যখনই আলু ভাজা করি তখন না আমার আলু ভাজা দিয়ে এরকম মুড়ি খেতে খুব ভালো লাগে। তোমরা কে কে এরকমভাবে মুড়ি খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে।
এখন টাইম হচ্ছে দশটা ছত্রিশ বাজে, আর এতক্ষণে আমি বেরোচ্ছি দোকানের জন্য। আর আমার বর আসছে, ও এখন আসেনি, ও আসছে। ভাল লাগছে না কি জানি, কাল থেকে মনটা একটু খারাপ আছে, মন মেজাজ একটু খারাপ। তাও কাজে যেতে হবে, কাজ তো করতেই হবে, তাই না? দোকানে যাচ্ছি। আর আজকে এই ব্ল্যাক কালারের কুর্তিটা পরলাম অনেকদিন পর, আজকে পুরো ব্ল্যাক, ওড়না ব্ল্যাক, ট্রাউজার ব্ল্যাক, কুর্তিও ব্ল্যাক, সব ব্ল্যাক। এমনিতে এটা আমার খুব ফেভারিট কালার অবশ্য, কালো কালার আমার খুবই পছন্দের কালার, কালো কালার। এখনও আসছে না ছেলেটা, কতদূর চলে আসলাম তাও।
চলে আসবে। তো যাই হোক, চলো আগে দোকান বেরোই, ঠিক আছে, তারপরে আসছি। দোকান বেরোই বলছি, দোকানে পৌঁছাই, তারপরে আসছি পরে।
তো এখানে সোমনাথ এসছে কাজে, এসে কাজে লেগে পড়েছে। যেহেতু নতুন প্রোডাক্ট এসছে, মানে ধরো নেল পলিশের অনেকগুলো কালেকশান এসছে, এত কটা আছে, একশো দেড়শোটা কালার আছে, তাও যেই কালারগুলো একটু আনকমন ধরো এইসব কালার, তো আরও কালার ধরো নিয়ে এসছে ম্যাম, তো এগুলো দিয়েছি ওকে কালারগুলো লাগিয়ে দিতে। আমি লাগিয়ে দিচ্ছিলাম, ওর নাম্বারগুলো লিখে লিখে দিচ্ছিলো, মানে কালারগুলো ধরো তাহলে কালার অনেক কালার থাকে তো নামগুলো নাম্বার থাকলে না খুঁজে চট করে পাওয়া যায়। তো এই, এই কালারের নাম্বারটা ছিল পিএস, কি লিখছে এটা সিক্স, পিএস সিক্স, মানে এটা উপরে লেখা থাকে তো এটা যেন খুঁজে পাওয়া যায়। তো এরকমভাবে কালারগুলো আমি ভালো করে বের করে দিয়েছিলাম, যেহেতু আমি কালারগুলো লাগিয়েছি তো তার জন্য কোনটার কোন কালার কোনটা কিসের ও তাও একবার চেক করে নিচ্ছিলো। যেহেতু ভুলভ্রান্তি ধরো কালার চট করে এরকম নাম্বার দেখে দেখে আমরা কালার তুলি, এভাবে তো আর একটা একটা করে খুলে তোলা হয় না, নাম্বার দেখে দেখে কালার তোলা হয়। তো এখানে দেখো অনেক কটা কালার এসেছিলো, মোটামুটি পনেরো পিস নতুন নতুন কালার এসেছিলো। তবুও ধরো যেই কালারগুলো ধরো খুব লাগে, যে কালারগুলো ক্লায়েন্ট বলে যে এই কালারগুলো আমার লাগবে, তখন এগুলো আনে দোকান থেকে। তো এগুলোই সোমনাথ এসে কাজগুলো করছিল। আর এই দেখো কালারগুলোতে নেল পলিশ লাগিয়ে দিলাম, এগুলো ফলস নোকের মতো আর কি। তো যাই হোক কি আর করা যাবে, সব ল্যাম্প চলছিল, কাজগুলো সারছিলাম। তারপর বিকেল হয়ে গেছে, বিকেলবেলায় ম্যাম চা চা নিয়ে এসছে, দুধ চা। এমনিতে দোকানে ধরো বিকেলবেলা দুধ চা খাওয়া হয় মাঝে মধ্যেই, মানে রোজই খাওয়া হয়, কিন্তু ধরো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। ওই জন্য সকালে তো ডেলি লাল চাটাই করি, সন্ধ্যাবেলা তো ধরো দুধ চা খাই ওই জন্য। তো একদম গাঢ় গাঢ় দুধের চা, hyderabad এর চা না সব থেকে সুন্দর, মানে এত সুন্দর চা, মানে দারুণ, খেয়ে একদম শান্তি হয়ে যাবে, এরকম চা hyderabad এ পাওয়া যায়। আর তারপর দোকানও ছুটি হয়ে গেছে, দোকান ছুটি হয়ে বেরিয়েও পড়েছি আমি, মেট্রোর কাছে চলে এসেছি। আর অনেক আওয়াজ আসছিলো, এই জন্য ভয়েস ওভার দিতে হয়েছে। মেট্রো স্টেশনটা পার করছি আর কি, আর না পার করলে আমার বর কার সাথে কথা বলছিলো, ও তো জানো ফোনে কথা বলতে থাকে, তো তার মধ্যেই আমি টুকটাক একটু ভিডিও করে নিই, কি আর করা যাবে বলো। তো যাই হোক অনেক কটা সিঁড়ি, আর এই সিঁড়িতে না পেটে যন্ত্রণা করতে লাগে, এত শরীর খারাপ করতে লাগে না এই সিঁড়িতে ওঠানামা করতে, কিন্তু তবুও করতে হবে, উপায় তো নেই বলো, তো তার জন্য আর কি। তো যাই হোক এটা প্রকাশনগর মেট্রো স্টেশন।
তো এখন সময় হচ্ছে সাতটা চল্লিশ। আর দোকান থেকে তো বেরিয়েছি অনেকক্ষণ আগে, আসার সময় আমি ফুচকা খেয়ে এলাম। আজ আমার ফুচকা খেতে ইচ্ছে করলো, অনেকদিন থেকেই করছিল, তো তেঁতুল জল খেয়ে খেয়ে অভ্যস্ত, তো বেশ এখানকার পুদিনা জলটা খেয়ে খেয়ে বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না, খাওয়া যাচ্ছে। তো ইচ্ছে করলো তার জন্য খেয়েও নিলাম। আমার বর তো আসবেই।
ও আসুক, ওকে বললাম যে কিছু খাবার তো কিনে নাও, দেখি ও কি নিয়ে আসে। আমি বললাম আমি কিছু খাবো না, আমার জন্য কিছু আনতে হবে না, তালের বড়াটা রয়েছে দু একটা খেলে খাবো, আর তোমার জন্য যদি তুমি তাল না খাও তোমার জন্য বড়া চা করে দেবো। তো দেখা যাক। সর্বনাশ, চলো চেঞ্জ করে নিই, তারপরে আসছি। এসে ফ্রেশ হলাম বলতে চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে ঘরটা আমি ঝাড় দিয়ে নিলাম, আর ফ্যানটা চালাই। এক্ষুনি ঝাড় দিলাম তো তার জন্য ফ্যানটা অফ করেছিলাম, ফ্যানটা অফ করে ঝাড় দিয়ে বাইরে গেলাম দেখতে যে আমার বর কেন আসছে না এতক্ষণ। তো ওকে একটু ফোন করলাম, ফোন করে ওকে বললাম যে এত দেরি হচ্ছে কেন, তো বলছে আসছি, এইখানেই আছি, তো রাস্তায় আছে, আসছে। ও আসলে ওর জন্য চা বানাবো, আর আমি তো খেয়ে এসেছি ফুচকা, অনেকদিন পরে খেলাম, বেশি খাইনি, কুড়ি টাকার মতো খেলাম। তো যাই হোক দেখি কি নিয়ে আসে, তারপর রান্না বান্না করবো, ওকে আবার চাটা বানিয়ে দেবো। তো এই আর কি, ভালো লাগছে না, আসবে এক্ষুনি। এসে দেখো জল খেলাম আগে। এই ফুচকাতে না ঘুগনি মটর দিয়ে দেয়, এর মধ্যে ফুচকার মধ্যে মটর ভরে দেয়, মটর দিয়ে না ওই পুদিনার পাতার জল দিয়ে দেয় আর কাঁচা পেঁয়াজ দেয়, জলগুলো দেয় একদম। প্রথমে না প্রথমবার দাও যখন খাই না এক ভর্তি জল, তখন মনে হয় কি গলায় আটকে যায়। মানে এখন টাইম হচ্ছে আটটা সাতান্ন, আর এখানে ভাত বসালাম, আর দুটোই ডিম আছে, এ দেখো দুটো ডিম রয়েছে। তো ডিমটা আমি মামলেট করে ঝোল করবো, এরকম তো ধরো সিদ্ধ করে তো এরকম খাওয়া হয়, তো আজকে মামলেট করে খাবো। আর আমার বর নিয়ে এসেছে হচ্ছে দেখো পটল, তো ওটাকে এখন কেটে রাখবো, মানে সকালের জন্য রান্না হবে। আর তারপরে তোমার চা বানিয়েছিলাম, চা আমি তো খাইনি, ওকে চা দিলাম, ও চা বিস্কুট খেলো। তো এই আর কি। এটা দিয়ে কি ঢাকা আছে? ও হ্যালো গো, ধরো বড়া,
আরে ব্যাগে আছে যেটা ওইটা দাও, ওইটা দাও।
একই তো ব্যাপার, ব্যাগ থেকে তাহলে বের করতে পারছো না?
না।
ঠিক আছে, তো যাই হোক এখন ভাতটা বসালাম, আর মামলেট করে করে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে ওটা। আর আলুটা চাইলে সেদ্ধ করতে আর আর না করলেও হবে। ওর জন্য ওই দোকানে নিয়ে গেছিলাম তো আলু তালের বড়াটা, তো ওটা খাওয়াই হয়নি, রেখে দিয়েছিলাম। কোথায় পড়েছো, লাস্টেরটা না ফার্স্টেরটায়?
ওইটাই।
এটাই।
হুম।
আর হ্যাঁ, চানাচুরের প্যাকেট নিয়ে এসছে, দেখো। আর ই নিয়ে এসেছিলো, মুড়ি খাবে বলে নিয়ে এসছে, দুটো নিতে গিয়ে চারটে নিয়ে এসছে। আর এই দেখো তালের বড়া নিয়ে গেছিলাম দোকানে খাবো বলে, তো খিদে পাইনি, ভাত খেয়েছিলাম, তো তার জন্য আর খাওয়া হয়নি। বিকেলবেলা চা খেয়েছিলাম, তো খাক, যে কটা খাবে খাবে। আর আমি তো ফুচকা খেয়ে আসলাম, কোনো কথাই হবে না। তো যাই হোক, রান্না বান্না করবো এখন, সবজি টবজি কাটবো। তো চলো পরে আসছি।
তারপরে এখানে আমি চলে আসলাম রাতের সবজিগুলো কাটতে। বর যেহেতু পটল নিয়ে এসেছিলো তার জন্য আর পেঁয়াজ আর আলু আমি কেটে রাখলাম, তো ওটা দিয়ে তাড়াতাড়ি রান্না করবো, ভালো লাগছে না। এসে একটু মানে রান্না বান্না করে না সবাইকে ফোন করতে হবে, আর কাউকে না ফোন করা হয়নি, সবাই একটু একটু ফোন করছিলো, তো তখন আমার ভিডিওটা চলছিলো, ওই জন্য আমি ফোন রিসিভ করিনি। আমি ভাবলাম এখন করতে গেলে ধরো অনেকটা কথা বলতে লাগবে, তো তার জন্য টাইম লাগবে, তো তার জন্য আগে রান্না বান্নাগুলো সব করে নিই, কাজকর্মগুলো দিয়ে ধীরে সুস্থ কথা মতা বলবো। আর যেহেতু ফুচকা টুচকা খেয়েছি তো, আর ফুচকা খেলে না খেতে তাড়াতাড়ি ইচ্ছা করে না, এমনিতেও আমাদের খাওয়া দাওয়া খেতে ধরো এগারোটা পার বাজে রো ডেলিকার ডেলি, শ্বশুরবাড়িতে থাকলেও কি আর এখানে থাকলেও কি, এখানে একটু বেশিই দেরি হয়, সাড়ে এগারোটা বারোটা এরকম টাইমটা হয়। শ্বশুরবাড়িতে অতটা দেরি হয় না, কিন্তু এখানে হয়ে যাচ্ছে। কারণ এখানে ধরো আমার আসতেই ধরো আটটা সাড়ে আটটা বাজে, কোনো দিন তো তারও দেরি হয়ে যায়, তার জন্য বাড়ি থেকে খাবার নিয়ে আসি। এবার নটার সময় এসে খাওয়া রান্না করা রান্না করি, রান্না করে তারপরে খাওয়া দাওয়া করি, আর নটার সময় এসে চা টা এটা টুকটাক জিনিসগুলো খাই, তো কখন কখন পেটে খিদে লাগবে তাই না? তো তার জন্য আর কি রান্না বান্না করে ওই খেতে দিতে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে আমার সব কাজ কমপ্লিট হয়ে যায়। আজকে তো আরও লেট হয়ে যাবে এটুকু জানি আমি, প্রায় দেড় দেড়টা বেজে যাবে জানো তো। যাই হোক দুটো অবধি তো জেগেই থাকে রাত, দুটো থেকে নটা অবধি ঘুম হয়, তাও কখনো কখনো ঘুম না আসলে ফোন দেখা এইসবই চলতে থাকে। তো এই আর কি, কী আর করা যাবে, জীবন আছে চলতে তো হবেই। এরকম দেরি আগে আমার কখনো হতো না জানো তো, বিয়ের আগে আমার দশটা বাজলে আমি ঘুমিয়ে পড়তাম, আর যবে থেকে এই যে আমার বরের সাথে বিয়ে হয়েছে তবে থেকে আমার এত লেটই লেট হয়। সবাই আমাকে বলে তুই অর্ধেক রাত জাগা পাখির মতো তুই কাজ করিস, কিন্তু কী করবো, কাজ থাকলে করতেই হবে। রাত্রে না গুছিয়ে রাখলে না সকালে তখন টাইম হয় না, সকালে অনেক কাজের চাপ বেড়ে যায়। ওই জন্য যতটা পারি রাত্রে গুছিয়ে রাখি, সকালে তাড়াতাড়ি হবে বলে। যেহেতু করতে যখন আমাকে হবে তার জন্য আগে থেকে করে ভালো, যখন কাল করে সো আজ কার, আজ করে সো আভি কাল।
দেখো এখন টাইম হচ্ছে রাত্রি কটা বাজে জানো? একটা উনতিরিশ। তো এতক্ষণে আসলাম আমি ব্লগটা শেষ করতে। আর আমার খাওয়া দাওয়া হয়েছে এই কিছুক্ষণ আগে। আমি রান্না বান্না আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভাত চাপিয়ে ডিম ভাজা তরকারি করেছিলাম, সেটা খাওয়া হয়ে গেছে, আর সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে দেখো গ্যাস মুছলাম, এক গুচ্ছের বাসন জড়ো হয়েছিল, সেগুলো ধুলাম, বেসিনটা পুরো পরিষ্কার করলাম, বেসিন টেসিন বাবা বেসিন টেসিন পুরো পরিষ্কার করে এতক্ষণে আমি শুতে এলাম। এই দেখো এতক্ষণে মুখ ধুলাম, মুখ ধুয়ে চুল টুল মানে চুলটাকে উঠিয়ে বাঁধলাম, ক্রিম লাগালাম, তার জন্য শুতে আসলাম। আর আসলে সন্ধ্যা থেকে আর তোমাদের সাথে আসা হয়নি, কারণ রান্না বান্না করে নিয়েছিলাম তো, দিয়ে তালের বড়াটা খেয়েছিলাম, ফুচকা খেয়েছিলাম, ওই জন্য শুয়ে শুয়ে ফোন দেখে দেখে ভিডিও দেখছিলাম। প্রায় তিন ঘন্টা পর তারপরে উঠলাম ওই সাড়ে বারোটার দিক করে, তারপরে দুজন মিলে খেলাম।
ওই জন্য আর কি। আর তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, তাড়াতাড়ি রান্না তো বেশিক্ষণ লাগেনি, তো তার জন্য ওটা করে দিয়ে ফোন ঘাঁটতে বসে গেছিলাম, আর তোমাদের সামনে আসাও হয়নি। তো তারপরে আর কি পটল টটল সবজি ফবজি সব কেটে কুটে রেখেছি, সকালে উঠবো, উঠে রান্না বসাবো। এখনও একটু দেখি, এখন একটু ঘুমাবো, আর ফোন ফোন ঘাঁটবো না। অনেক ফোন দেখলাম, ফোন দেখছিলাম, সবার সাথে কথাবার্তা বলছিলাম, এই করছিলাম, এই করতে করতে প্রায় অনেকক্ষণ বেজে গেল। ফোন রাখলাম তখনই তো এগারোটা বাজে, বাড়িতে ফোন করেছিলাম, ফোন রাখি তখন দেখছি এগারোটা বাজে। সবাইকে ফোন করতে হয়, দিদিকে, মাকে, মাসিদেরকে। তো এসে সাড়ে আটটা থেকে এসে এসে তখন ফোন আসছিল না কারো, দিয়ে রান্নাবান্নাটা সেরে করে নিলাম, তারপর সবাই ফোন করলো, দিয়ে এক এক করে তাদের সাথে গল্প করছিলাম। তো তার জন্য আরও দেরি হলো। দেরি হয়ে আর তখন খিদেও লাগেনি, তাল বড়া খেয়েছিলাম, ফুচকা খেয়েছিলাম। তো তাদের সাথে সব কথা মতা বলে ভিডিও কল করেছিল, কথা মতা বললাম, বলে তারপরে এবার খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন যত কাজ ছিল কাজ ফাজ সব গুটিয়ে নিলাম, সব করে টোরে এখন দেড়টা বাজছে। দেড়টার সময় আমার সব কাজ শেষ হলো রাত্রে। দেখো এখন একটু শোবো, আবার নটার সময় উঠবো। এই হচ্ছে আমার ঘুমের ঘুম আমার ঠিক করে পূরণ হচ্ছে না। তো যাই হোক, ক্রিম ট্রিম লাগালাম, এক্ষুনি ফেস ওয়াশ করে আসলাম। তো ভাবলাম এবার ব্লগটা শেষ করে দিই। অনেক বড় হয়েছে না মনে হয় ছোটো হয়েছে জানি না, এখনও এডিট কিছু করিনি, কালকে করব, তাহলে বুঝতে পারবো, নাহলে আর বোঝাও যাবে না। আর বাইরে যাওয়া হয়নি, ফোন ঘাটলাম, ফ্যানের আওয়াজ হচ্ছে, তিনটে তিনটে ফ্যান চলছে, আর আমার বড় দিকে ঘুমিয়ে আছে, আমি দিকে কাজগুলো সারলাম। তো যাই হোক, চলো আজকের মতো তাহলে ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।